ছাগল চুরি করার অস্ত্র, সাইজ আছে, হ্যাঁ
ভালো ছাগল, ভালো টাকায় বিক্রি হবে।
ছক্কা পুই এইভাবে পড়ে গেছিলাম রে।
ললিপপে বাটি বাজে।
এক মাস খাওয়া যাবে। এটা কি হলো? হ্যাঁ, আরে বাবু, এটা কি হলো?
যত সাইডে যাইতে চাই ততই টাইনে ধরে, হিরোরে নেশাই ডুবে যে সবই গেলাম ভুলে। যত সাইডে যাইতে চাই ততই টাইনে ধরে। শালা ভাসনাও তো আইলো না, আমারও তো সময় যায় না রে। একটা বিড়ি টিড়িও তো নাই যে খাই বাঁচবো। আর মোবাইলটা তো বাইচে খাইয়ে নিলাম রে। গা হাত পা তো কামড়ে খাই নিল রে, আবার কি নেশায় পড়লাম। এ শালা ভাষণ কি আজ আসবে না নাকি রে? আমার গা হাত পা তো কামড়ে খাই নিল রে। কি নেশায় যে পড়েছি আমি।
কিরে রবে
এই শালাই একবারে গাছ আমার নেশা উঠে গেছে। এটা বিড়ি দে, তুই জানিস যে নেশা কি নেশা, আমার মুখ সব দিয়ে ফেকা বাড়িয়ে গেল। এ ব্যাস দে।
লে,
আরে বাবা রে বাবা, এখন কি করবো রে?
তে যাই হোক, তে নেশায় তো আর মন মানে না রে। হ্যাঁ
রে ভাসনা, জীবনটা তো শেষ করে ফেললাম রে। এ নেশায় কাজ হচ্ছে না, টাকা পয়সাও তো নাই রে, কি করা যায়?
না রবে রে, তুই বল কি করি?
তাই তো রে ভাসনা, আমিও তো মানি ঘরের জ্ঞানী ছেলি রে। আর বাড়ি ঘরের জ্ঞানী ছেলিও তো হয়ে আমিও তো আমার বাড়ি ঘর কিছু থইনি রে, সব চুরি করে খাই ফেলেছি। মায়ের আসলটা পর্যন্ত থুইনি, বাপের পকেট মারিয়েছি, ভাইয়ের পকেট মারিয়েছি। আমার আর বাড়িতে চুরি করার মতো কোনো পরিচিতি নাই। বাড়িতে ঢুকলেই আমার পিছনে গ্যাটিস থাকে। আমি বাড়িতে ঢোকার সাথে সাথে সবাই তো আমার পিছে লেগে পড়ে। আমার তো চুরি করার জায়গা নাই রে, এখন কি করবো বল? আমার গা হাত পা তো কামড়ে খাই দিল রে নিশায়। আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
ছাগল চুরি করার অস্ত্র আছে রে।
ছাগল চুরি করার অস্ত্র? আরে তুই এই অস্ত্র কোনে পাইলি?
তুই শুধু আমার সাথে থাকবি, তোকে কিছু করা লাগবে না, তুই শুধু আমার সাথে থাকবি। আর আমি যদি এই অস্ত্র ছাগলের গলায় বাঁধাই রে, ছাগল একলাই পিস পিস আমার সাথে সাথে চলে আসবে।
তাহলে তো ছক্কা পুট।
তুই শুধু আমার সাথে থাকবে। আজকে পরের ঘরই কোপ হবে। যা যা দেখি, জীবনে যাহাই হবে রে।
যা যা দেখি, হ্যাঁ চ চ।
বিড়ি খাই আর হলো না।
এইভাবে পড়ে গেছিলাম রে।
ওই বাড়িতে এই যে ঘর আছে না, এই ঘরের ভিতরে ছাগল বান্ধা আছে।
আচ্ছা ঠিক আছে,
আমরা এই পিছন দিয়ে ঢুকে ছাগলটা দিয়ে।
তাহলে তো আমরা রেডি হই। এই রইবে, তোর অস্ত্র কো? ছাগল চুরি করতে আসনু খুশি তো গেছি আমরা।
শালা কথা কষ্টে অস্ত্র ছাগলের কাছে যাইয়ে বাড়ি করার মতো এখানে দাঁড়া, আমি আগে দেখে আসি।
আচ্ছা আচ্ছা,
এদিকে তুই এই ছোট মানুষ আছিস, ছাগল তুই দুই গেলি আয়, ঠিক আছে? তুই দেখতে পাচ্ছিস ছাগল?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাইছি।
কথা কষ্টে ভালো ছাগল, ভালো টাকায় বিক্রি হবে।
সাইজ আছে, এক মাস খাওয়া যাবে।
কথা কষলে
ওলে আমার বুঝি তাগল, আমার পায়না তাগল। তোমার কি কি লাগিতে? পাতা খাবা? পাতা নাও, পাতা খাও। আমার লক্ষ্মী তাগল, আমার বুঝি তাগল। আর তোমার পাতা খাওয়া চেয়ে গেছে। তুমি পানি খাবা? তাহলে আমার গা তুলকিলি। তুমি পানি খাবা? পানি খাবা নাও। ও পানি খাবা না তুমি?
একবার দেখি, হ্যাঁ একবার দেখি ছাগল।
দেখ,
তাহলে পানি তাহলে ফেলিয়ে দিই।
এটা কি হলো? হ্যাঁ, আরে বাবু, এটা কি হলো?
শালা তুই শুইকনি গেলে ভিজা উঠে আসলি, কারণটা কি রে?
ওই শালা পাগলা আমাকে পানি দিচ্ছে, ছাগলে IT পানি আমাকে খাওয়াই।
কথা কষতে আমি সেই প্ল্যান করে আসিছি, আমার কাছে ললিপপ আছে, যাই পাগলকে দিবি, পাগল ললিপপ এই খুশি।
তাই নাকি?
আর ওই ফাঁকে অস্ত্র বাতি ছাগলটা নিয়ে চলে আসবো।
আচ্ছা চ।
কথা কষ নে, তুই বল।
তুই পাগলকে ললিপপ বাসি বাজে
যা যা যা।
কথা কইস না,
ললিপপ দিব তো অস্ত্র কই?
কথা কইস নে, অস্ত্র বার করবো একটু পরে ছাগলের কাছে যাই গান, তুই ফুসলাও গে।
আচ্ছা
রে জোঠে পাগলা কি করতি?
আমি ছাগল নিয়ে খেলা করতে তুই দেখতে পাচ্ছিনি?
তোর বাড়িতে তোর আব্বা মা করতি গিতে?
আর তো ওইখানে পর্দা পাগালি গান হতে শুনতে গেতে
তো তুই দায়িত্ব কেন?
আমি ভালো লাগে না,
তো তুই আমি দাই
এক যাবো না,
এটা আমার কাছে ললিপপ আছে দিব।
একটা ললিপপ আমি নিব না।
তো দায় দা বাতি বাদে আমার ললিপপে দিব।
ও দে দেখি
তো ছাগল পাগল তুই দে আমরা দাই।
ললিপপে বাতি বাজে, ললিপপে বাতি বাজে,
তো দাই।
ললিপপে বাতি বাজে। আমার ছাগল দে, আমার ছাগল, আমার ছাগল দে।
শালা পাগলা ছাগলা লিয়ে কে বাঁচিনি রে আর মাইরি ফেললো রে। হ্যাঁ
আমি তোর ললিপপ নিব না, আমার ছাগল দে।
ছাগল আছে
আমার ছাগল কো? এটা তো ললিপপ, আমার ছাগল দে, আমার ছাগল, আমার ছাগল কো?
ফেলো রে আমাকে।
আমার ছাগল ওই দে, আমার ছাগল। এই আমার ছাগল লিদাতি কেন? এই আমার ছাগল লিদাতি কেন? এই আমার ছাগল লিদাতি কেন? এই আমি তো ললিপপ খাইনি, আমার ছাগল দে, আমার ছাগল দে, আমার ছাগল দে।
এই শালা রইবে শালা তো তিন চার হাত দিয়ে বলে অস্ত্র আছে, অস্ত্র খান দিয়ে আমি আপনাকে ফেলি।
তোরা আমার ছাগল, আমার ছাগল, আমার ছাগল দে।
অস্ত্র বার করে সুমন সুমন অস্ত্র বার কর, অস্ত্র বার করছিস না
শালা তুই ছাগল ধর, আমি দেখছি।
অস্ত্র।
আব্বা আমার ছাগল নিয়ে গেল, আব্বা আমার ছাগল নিয়ে গেল, তালা তোলে আমার ছাগল নিয়ে গেল।
এই কে ছাগল লি গেল রে?
আব্বা ওইটা তালা তোলে,
এই ছাগল কে গেল?
ওইটা তালি তোলে ছাগল নিয়ে দে আমার ছাগল নিয়ে দে।
ওরে তাই তো। এই কে কোথায় আছিস রে? ধর।
শালাকে এমনি দিবা।
এমনি দিবান দড়ি দে।
এই কে মারিস নি রে, মারিস নি। আরে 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 আমার বান্ধবী ছেলি রে, তুই মানি ঘরে ছেলি হই এরকম আমার মতন ফকিন্নি ঘরে ছাগল চুরি করতে আইছিস। এই তোরা সব চল যা। আরে পাগলা, আর বান্দল খুল দে।
ঠিক আছে আব্বা।
তোরা মানি ঘরের জ্ঞানী ছেলি রে, তোরা আমার মতন ফকিন্নি ঘরে ছাগল চুরি করতে আইছিস। এই যা এখান থেকে পালা, এক দৌড়ে বাড়িতে পালিয়ে যাবি।
কে রে ভাসনা,
হ্যাঁ
জীবনে তো সব শেষ করে ফেলাম রে।
হ্যাঁ ভাই, আমি
চুরির ধান্দা করতে গেলাম তাও তো হলো না, কি করবো রে। হাই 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 হাই।
ভাই তুমি তো মেলায় চুরি করলাম রে শালা, তোর জন্য আমি মারটা খাইলাম রে, জানা মারটা দিছে। আরে শালা, তোর কাছে বলে অস্ত্র ছিল? হ্যাঁ বলে 4 হাতি 5 হাতি অস্ত্র ছিল। হ্যাঁ এই শালা তোর কাছে অস্ত্র যদি বার করতে গেলাম মার দেখাই তোমরা কি রে।
আরে শালা তুই কি কানা নাকি রে? এ তুই কি কানা? ছাগল চুরি করা অস্ত্র আবার কি অস্ত্র লাগে রে? তুই দেখলি নি ছাগলের গলায় বাইধে আমি 4-5 হাত দড়ি দিয়ে ছাগল বাইধে নিয়ে আসলাম। আরে ছাগল চুরি করা অস্ত্র তো ওইটাই রে, ছাগলের দড়ি।
ছাগলের দড়ি। এই শালা তোর সাথে বেশ দড়িলি, হ্যাঁ এই দড়ি তোর বিশাল অস্ত্র। হ্যাঁ কোন দিকে দড়ি আইনি বুঝে আমার বিরাট অস্ত্র। এই রাইফেল হতে পারে, রাইফেল রাইফেল।
আরে শালা তো কান্দিস নি রে, আমার কি তোর খালি একলা হয়েছে, আমার কি হয়নি?
হ্যাঁ তো যাই হোক ভাই।
সব দোষ হলো নিশার, আমাদের কোনো দোষ নাই রে, দোষ সবাই নিশার। আমরা নেশা করতে যাই, মানে ঘরের জ্ঞানী ছেলে হয়ে আজ আমাদের জ্ঞান গাং হয়ে গেছে রে।
আচ্ছা ভাই বলতো, তোর নেশার থেকে মারের তাড়না বেশি না নেশার তাড়না বেশি?
ওরে ভাই রে, নিশা যেমন তেমন যত সময় যাচ্ছে তত ব্যথা বাড়িয়ে যাচ্ছে রে। নিশার চাই বাবা মারে জ্বালা বড় জ্বালা রে। শোন এ ভাসনা, তুই আবার একটা কথা নিবি?
হ্যাঁ হ্যাঁ বল, তুই কি কথা বলবি বল।
আমরা আর জীবনে কোনো নেশা টিশা করবো না রে।
আচ্ছা করবো না।
তুই আমার হাতে হাত দে, আমরা আজকের পর থেকে ওয়াদা করব, তওবা করব, আমরা শপথ করব, আমরা জীবনে নেশা করব না।
হ্যাঁ হ্যাঁ করবো, শপথ করবো, করবো না।
তুই বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ কথা দিছি।
কথা দিছিস তো? বল শপথ।
এটা শপথ আমি দক্ষিণ দিক দিয়ে বলছি, আমি কথা দিছি।
আরে দক্ষিণ দিক দিয়ে বলতে হয় না রে, এই পশ্চিম দিক দিয়ে বলতে হয়।
আচ্ছা আমি পশ্চিম দিকে হয়ে বলছি।
হ্যাঁ, কাবার দিকে মুখ করে বল, বল শপথ।
আচ্ছা হ্যাঁ শপথ,
আমি শপথ করিতেছি যে জীবনে আর কোনো নেশা পান করবো না,
আমি শপথ করিতেছি যে জীবনে আর কোনোদিন শপথ করবো না,
আমাদের কাজ চুরি করাও লাগবে না।
আমাদেরকে আর চুরি করা লাগবে না।
আরে নেশার চেয়ে মায়ের মুখের দুধের নেশা বড় নেশা ছিল, সেই নেশাই তো ছাড়িয়ে দিয়েছি। আর এই নেশা কি আমরা ছাড়তে পারবো না?
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো,
ঠিকই পারবো। দর্শক ভাইরা, আপনারাও যদি এরকম মাঝে মাঝে কেউ নেশা করে থাকেন, আমাদের সাথে আপনারাও শপথ করেন, আর জীবনে কোনোদিন এই নেশা ফিশা করবেন না।
আমরা বাদ দিয়ে।